নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি তিনটের খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের উপরে হামলার ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হলো শঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দী। প্রত্যেকেই চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধৃতদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার শহরবাসী। শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের উপরে হামলার ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হলো শুভঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দী। প্রত্যেকেই চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধৃতদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার শহরবাসী। ঘটনার বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি কৃষ্ণা দাস শিলিগুড়ি থেকে। কৃষ্ণা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, গত শনিবার রং খেলার দিন শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার কোনো এক আত্মীয়র মৃত্যুর ঘটনায় শোনার পর তিনি কিন্তু আচমকাই বেরিয়ে যান এবং তিনি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। সে সময় হিলপার্ক রোডে কয়েকজন দুষ্কৃতী তার গাড়ি থামিয়ে কিন্তু তাকে হেনস্থা করে, এমনকি তাকে প্রাণে মারার হুমকিও দেওয়া হয় বলে ডেপুটি মেয়র অভিযোগ করেন। সেই সময় যেহেতু একজন মারা গিয়েছিলেন, তিনি ব্যস্ত ছিলেন, শিলিগুড়ি থানায় সশরীরে হাজির হতে পারেননি। তিনি শিলিগুড়ির থানায় ফোন মাধ্যমে কিন্তু তিনি কমপ্লেন করেছিলেন। তার ভিত্তিতে কিন্তু তদন্ত শুরু করে শিলিগুড়ি থানার পুলিশ। কিন্তু পরদিনও যখন সেই দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলো না, এমনকি তোমাকে জানিয়ে রাখি ডেপুটি মেয়র কিন্তু সেই দুই যে যতগুলো দুষ্কৃতী ছিল তার মধ্যে দুজন দুষ্কৃতীর কিন্তু ছবি তুলেছিলেন ক্যামেরাতে, মোবাইল বন্দি করেছিলেন দুজনের, সেই ছবিও কিন্তু শিলিগুড়ি থানায় পাঠিয়েছিলেন। তারপরও যখন দুষ্কৃতীদের ধরতে পারলো না শিলিগুড়ি থানার পুলিশ, তখন কিন্তু তিনি রীতিমতন ক্ষুব্ধ হন শিলিগুড়ি থানার পুলিশ পুলিশের ওপর এবং পুলিশি ব্যবস্থার ওপর। তিনি পরদিন কিন্তু সশরীরে গিয়ে অভিযোগ দায়ের করেন এবং যে দুষ্কৃতীরা তার উপরে তাণ্ডব চালিয়েছিল তার মধ্যে কিন্তু দুজন এসে চার নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, ওই ওয়ার্ডের একজন বাসিন্দা ওই দুষ্কৃতীদের মধ্যে, তারা এসে কিন্তু আত্মসমর্পণ করে এবং তারা তাদের ভুল স্বীকার করে। কিন্তু পরবর্তীতে তারা কিন্তু ওই শিলিগুড়ি থানার পুলিশকে খবর দেয় এবং দুই দুষ্কৃতীকে শিলিগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। তাদের জিজ্ঞাসাবাদ করে আজ ফের দুজনকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি থানার পুলিশ। তারা দুজনও কিন্তু চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এদিকে কিন্তু এই দুষ্কৃতীদের গ্রেপ্তার নিয়ে এবং শিলিগুড়ির ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনা কিন্তু রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। মেয়রের বিরুদ্ধে বিধায়ক এক ধরনের প্রতিক্রিয়া দেন, তার বিরুদ্ধে কিন্তু পাল্টা প্রতিক্রিয়া দেয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনায় রাজনৈতিক উত্তাপ কিন্তু চরচর করে উঠছে গেরুয়া শিবির এবং ফাস্টফুড শিবিরে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে এই ঘটনায়। এবং এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য কিন্তু দুষ্কৃতীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে শিলিগুড়ি শহরবাসী। এই ঘটনার পেছনে অন্য কোনো অভিসন্ধি রয়েছে কিনা দুষ্কৃতীদের, কোনো রাজনৈতিক দল তাদের কি পাঠা পাঠিয়েছে নাকি নিছকই মদ্যপ অবস্থায় তারা ডেপুটি মেয়রকে না চিনতে পেরে সেই গাড়িতে হামলা চালায় কিছু রোজগারের উপায়ে বা ছিনতাই করার উদ্দেশ্যে? গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
ধন্যবাদ কৃষ্ণা। চোখ রাখবো পরের খবরে। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভাঙন গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনের সাগর পাড়। এবারেও ভাঙনের কবলে কপিলমুনি আশ্রমের সাগর পাড়। পূর্ণিমার কোটালে সাগরের বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে কপিলমুনির আশ্রমের সামনে।
আবারও ভাঙনের কবলে কপিল মুনি আশ্রমের সামনে সাগর পার। পূর্ণিমার কোটালে সাগরে বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে কপিল মুনি আশ্রমের সামনে সমুদ্র বাঁধে। নতুন করে ভাঙছে এক থেকে চার নম্বর স্নান ঘাটের রাস্তা। একের পর এক ভাঙনে বিপন্ন কপিল মুনি আশ্রমের অস্তিত্ব। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভাঙন বিধ্বস্ত গঙ্গাসাগরে কপিল মুনি আশ্রমের সামনের সাগর পার। কোন ক্রমে আপৎকালীন মেরামত করেই দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলা শেষ করেছে রাজ্য সরকার। তবে ভয়াবহ ভাঙনের জেরে বন্ধ রাখতে হয়েছিল দু থেকে চার নম্বর স্নান ঘাট পর্যন্ত পূর্ণ স্নান। ফলে এক, চার, পাঁচ এবং ছ নম্বর ঘাটে স্নান সেরে বহু পথ অতিক্রম করে কপিলমুনি মন্দিরে পৌঁছতে হয়েছিল পুণ্যার্থীদের। এবার আবারও পূর্ণিমার কোটালের সাগরের উত্তাল ঢেউয়ের কারণে নতুন করে ভাঙছে কপিলমুনি আশ্রমের সামনের এক থেকে চার নম্বর স্নান ঘাট। ভাঙনের কবলে ক্রমেই কমছে কপিলমুনি আশ্রম থেকে সমুদ্রের দূরত্ব। সামনেই রয়েছে দুর্যোগের মরশুম। ফলে কপিলমুনি আশ্রম রক্ষা নিয়ে চিন্তিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে তীর্থযাত্রীরা। দ্রুত স্থায়ী মেরামতের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। অন্যদিকে বরাবরের মতো গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সামনে সমুদ্র বাঁধ ভাঙন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া।
এটা তো হয় প্রতি বছর, এবছর একটু বেশি দেখা যাচ্ছে আগে থেকে। এত তাড়াতাড়ি হয় না যদিও, তবে পূর্ণিমার কোটাল ছিল বলে প্রচণ্ড জল বাড়া বা সমুদ্র তট অনেকটা পরিমাণ জলের তলায় চলে গেছে। এটা আতঙ্ক তো অবশ্যই আছি, কারণ আমরা তো সব নদী তীরবর্তী দোকানদার, জায়গা ছোট হয়ে গেলে দোকান অনেক সমুদ্রে পড়ে যাচ্ছে। এটাকে একটা স্থায়ী নদী বাঁধ তৈরি হলে সবারই উপকার হয়, তীর্থযাত্রী থেকে দোকানদার, স্থানীয় মানুষ, পর্যটন বা কপিলমুনি মন্দির। হুম এইভাবে হয়তো চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যে কপিলমুনি মন্দিরও জলের তলায় চলে যেতে পারে।
নদী বর্ষা আসলে তো নদী বাঁধ ভাঙবে অটোমেটিকলি। আর আমার মূল বক্তব্য হচ্ছে, যারা এই পুজোর সময় সাগর মেলার সময় মন্দিরের টাকা তোলে বা রাজ্য হোক বা কেন্দ্র হোক, সবাই যদি সহযোগিতার নদী বাঁধটা তৈরি করে তাহলে কোকিলমণিও রক্ষা পাবে, আর আমরা সাগরদ্বীপবাসী হিসেবে আমরাও থাকতে পারবো। নাহলে আমাদেরও যেতে হবে আর কোকিলমণিকেও বিদায় নিতে হবে।
প্রতি বছর তো কাজ হচ্ছে, অস্থায়ীভাবে তো কাজ হয়, গঙ্গাসাগর মেলা চলাকালীন কাজ হয়। তো আমরা একটাই বলবো যে আমরা তো এখানে জীবন জীবিকা করি, সারা বছর থাকি, সাধারণ পরিবারও বহু মানুষ এখানে থাকে, বসবাস করে, তারা খুব আতঙ্কের মধ্যে দিয়ে যায়। বিশেষ করে জুলাই আগস্ট মাসে, জুন জুলাই আগস্ট এই যে তিন মাস বর্ষাকাল, এই বর্ষাকালে সমুদ্রের জল বা বিভিন্ন প্রতি বছরের নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য এখানকার যে উপকূলবর্তী মানুষ প্রচণ্ড আতঙ্কের ভিতরে থাকে, আমরাও আতঙ্কের ভিতরে রয়েছি। তাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে পার্মানেন্ট ভাবে এই সমস্যার সমাধান করা যায় সেইটুকু করবেন, অস্থায়ীভাবে না করে পাকাপাকিভাবে পার্মানেন্টভাবে আপনারা একটু ব্যবস্থা গ্রহণ করুন।
একটা নিত্য দৈনন্দিনের খবরের মতন হয়ে গেছে। এই রাজ্য সরকার এই মেলার আগে একটা করে পাইলট প্রজেক্ট আনছে, কোটি কোটি টাকা আসছে আর তৃণমূলের নেতাদের পকেট ভরে আছে, কিন্তু বাস্তবে স্থায়ী বা কংক্রিটের বাঁধের কোনো ব্যবস্থা করা হয়নি। এর ফলে আজকের আতঙ্কিত হবে তো। আজকের এই সমুদ্রপাড়ে যে সমস্ত ব্যবসায়ীরা এই সাগর মেলার উপরে কেন্দ্র করে তাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা তাদের তো খেতে পাচ্ছে না এমন একটা অবস্থা। কারণ প্রত্যেক বছরই ভাঙন হচ্ছে, প্রত্যেক বছরই সমুদ্র এগিয়ে এগিয়ে কপিলমুনি মন্দিরের সামনে চলে আসছে। এর একমাত্র সলিউশন এই তৃণমূল সরকার করতে পারবে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি যদি আসে তবেই সম্ভব। কারণ আপনারা চিন্তা করুন, যেখানে দীঘাতে এত বড় বড় ঢেউ আটকে দেওয়া যাচ্ছে উন্নত প্রযুক্তি দিয়ে, আর সেখানে এই সাগরদ্বীপের কপিলমুনি মন্দিরের সামনে এই সামান্য ঢেউ আটকে স্থায়ী কংক্রিটের বাঁধ করতে পারছে না, এদের হচ্ছে সদিচ্ছার অভাব।
দেখুন, সাগরদ্বীপে যে কতগুলো মৌলিক সমস্যা আছে তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে আমাদের অস্তিত্ব, অস্তিত্ব বিপন্নকারী বিপন্নকারী ভাঙন। সেই ভাঙন কিন্তু নদী ভাঙন এবং বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি বলতে পারি যে যেটা যা করলে এই ভাঙনটাকে মোকাবিলা করা যায় সেই জিনিসটা বাদে সব ধরনের প্রয়াস হচ্ছে।
সবাই কিন্তু বোঝেন যে কিভাবে ভাঙনটা রুখতে হবে, কিন্তু এই ভাঙনের একটা জায়গা থেকে মুনাফা নেওয়ার উদ্দেশ্যে ভাঙনটাকে আমরা জিয়ে রেখেছি এবং সেই ব্যবস্থাগুলো আমরা পরপর করছি। তার প্রকৃষ্ট উদাহরণ এবারে মানে আমাদের এর আগে সাগর মেলার আগে আমরা কিন্তু এই ধরনের একটা টেন্ডার দেখলাম এবং সেখানে কাজ হলো, কোটি কোটি টাকা তছনছ হলো। গতবারে যে সিস্টেম সেটাও গেল এবং জলোচ্ছ্বাস হবে, পূর্ণিমা হবে, এ তো প্রাকৃতিক নিয়মের সৃষ্টি। কিন্তু আমরা সেই জায়গায় সেই অনুধাবন করতে চাইছি না, আমরা জানি কিন্তু ওটা করব না। এই হচ্ছে এখানে আমরা কাজ করে যাব, কাজটা চিরস্থায়িত্বের দিকে লক্ষ্য না করে আমরা কিন্তু কাজই করে যাব।
আরো বিস্তারিত খবরে যাওয়ার আগে নিয়ে নেবো ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটে দুর্গাপুর থানার অন্তর্গত গোপাল মাঠের বনগ্রাম এলাকার।
সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তেজনা দুর্গাপুর থানার গোপাল মাঠে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকার ছোট্ট বাউরি প্রতিবাদী হতেই তাকে মেরে ধরে মুখ বন্ধ করার চেষ্টা। স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম স্ত্রীও। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, মেল মারফত অভিযোগ দায়ের দুর্গাপুর থানায়। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা জমিতে বাড়ি তৈরি হচ্ছিল। সরকারি এই জমির প্লট করে করে বাড়ি হচ্ছিল। প্রতিবাদী হওয়াতেই বিপদ ঘনিয়ে এলো ছোট্ট জীবনে। অভিযোগ, স্থানীয় তৃণমূল আশ্রিত লোকজনই নাকি এই ঘটনায় জড়িত। দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ অস্বীকার করে ছোট্টুর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার পড়ে থাকা একটি জমি রয়েছে, যার পাশে একটি পুকুরও রয়েছে। ছোট্টুর অভিযোগ, প্লট করে সেই জমি মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি চলছে, রীতিমতো জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করাটাই ছিল ছোট্টুর অপরাধ। রীতিমতো এলাকারই কিছু লোকজন দল বল নিয়ে গিয়ে রবিবার ছোট্টুর বাড়িতে চড়াও হয়, মারধর করা হয় তাকে। গুরুতর জখম অবস্থায় ছোট্টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত। যদি অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। চিকিৎসাধীন ছোট্টু বাউরির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, আমরা তারই প্রতিবাদ করেছিলাম, সেই জন্যই আমার উপর চড়াও হয়েছে তারা। মাধব, জয়ন্ত সহ বেশ কয়েকজন আমার উপর হামলাও চালায়। এরা সকলেই তৃণমূলের সাথে যুক্ত। পাল্টা অভিযোগ করে জয়ন্ত বাউরি বলেন, আমরা জমিতে বাড়ি বানাচ্ছিলাম, ছোট্ট বাউরি বলেছে সেখানে আমাদেরও জায়গা আছে, সে আমাদের কাজে বাধা দেয়, আমরা প্রতিবাদ করলে আমাদের ওপর হামলা চালায়, উল্টে আমাদের নামেই মারধরের মিথ্যে অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, আমরা ঘর করছি, ছোট নিয়ে এসে বলছে ঘরটা কেন করছিস, আবার উল্টে এসে পরে বলছে তিরিশ তিরিশ করে ষাট হাজার টাকা আমাকে দিতে হবে, দাবি করছে, এখনই দিতে হবে, এখনই দিতে হবে। আমরা এখন কোথায় পাবো? গরিব মানুষ আমরা কোথায় পাবো? হ্যাঁ,
এই টাকা দিতে পারিনি বলে
টাকা দিতে পারেনি বলে পুলিশ নিয়ে চলে এলো।
জমিটা কাদের ছিল?
হ্যাঁ, শানকে
জমিটা
মন্ডল, শানকে মন্ডল,
হ্যাঁ, এ কে?
কে ও শান্ত মন্ডল? কে?
শানকে মন্ডল সে একটা মন্ডল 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 শানকে মন্ডল।
আচ্ছা, মানে এটা কি ডিএসপির জমি তো?
হ্যাঁ, ডিএসপি জমি।
তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
স্যার ও দখলে রেখেছিল। ও আমাকে বললো যে আমাকে এত টাকা দেন, আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা হলো, ঝামেলাটা
ঝামেলাটা ছোট্টু বলছে বলছে আমারও এখানে জমি আছে।
হ্যাঁ,
ছোট্টু বলছে বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্ট কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে বলে।
যেটা অভিযোগ করছে তোমাকে তুমি মারধর করেছো, এরকম অভিযোগ করছে।
স্যার আমি মারধর করিনি, ওদের আশেপাশে ও ঘরের আধা লোক আছে আশেপাশে, ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমাকে মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা দু ওই দু তিনটে ছেলে আছে, মাধব মাধব জয়ন্ত,
এরা কি এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা পার্টির সঙ্গে যুক্ত আছে।
কোন পার্টি?
এরা টিএমসির সঙ্গে যুক্ত আছে, তৃণমূল
তো কি দীর্ঘদিন ধরে এরা বিক্রি করছিল?
বিক্রি করছিল। এইভাবে অনেক কিছু করে এরা, বালি চলে, গুড়ি কয়লা চলে, তাদের সঙ্গেও তারা সেগুলো পায় এরা অনেক কিছুই। সেগুলো আমরা প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের।
প্রযুক্তির বিপ্লব আর দেশ জুড়ে পরিবহন ব্যবস্থার আধুনিকীকরণে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে ভারতের রেলপথে। বন্দে ভারত ট্রেনের সফল যাত্রার পর এবার অপেক্ষায় রয়েছে দেশের মানুষ নতুন এক অভিজ্ঞতার জন্য, সেটি হচ্ছে অত্যাধুনিক বুলেট ট্রেন।
প্রযুক্তি বিপ্লব আর দেশ জুড়ে পরিবহন ব্যবস্থার আধুনিকরণের এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে ভারতের রেলপথ। বন্দে ভারত ট্রেনের সফল যাত্রার পর এবার অপেক্ষায় রয়েছে দেশের মানুষ নতুন এক অভিজ্ঞতার জন্য, সেটি হচ্ছে অত্যাধুনিক বুলেট ট্রেন। যে ট্রেনটি হাওড়া থেকে বারাণসী পর্যন্ত শুধুমাত্র গতির দিক থেকে নয়, বরং পুরো যাত্রাপথের সঙ্গে পরিচিতি করিয়ে দেবে। এই বুলেট ট্রেনটি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলবে, যার মাধ্যমে পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশের প্রধান শহরগুলোকে যুক্ত করবে। তবে কিভাবে, কোথায় এবং কখন এই ট্রেন চলাচল করবে তা নিয়ে চলছে নানান ধরনের পরিকল্পনা। ভারতের রেল মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে বারাণসী থেকে হাওড়া পর্যন্ত বুলেট ট্রেন চালানোর জন্য কাজ চলছে। এই রুটের জন্য একটি এলিভেটেড রেলপথ নির্মাণ করা যাবে, যার জন্য টিলা কনসালটেন্ট প্রাইভেট লিমিটেড জমি জরিপের কাজ শুরু করেছে। এছাড়াও এই ট্রেনটির জন্য প্রয়োজনীয় জমির অধিগ্রহণও খুব শীঘ্রই শুরু হবে। আর এই অধিগ্রহণের পর খুব দ্রুত তৈরি হবে এই এলিভেটেড ট্র্যাক, যেখান দিয়ে বুলেট ট্রেনটি চলবে। এই বুলেট ট্রেনে গতিবেগ হবে তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, যার ফলে হাওড়া থেকে বারাণসী পৌঁছবেন মাত্র দু ঘন্টার মধ্যে। ট্রেনটির চলাচল শুরু হলে যাত্রীরা দ্রুত এবং আরামদায়কভাবে গন্তব্যে পৌঁছতে পারবেন এবং কলকাতা থেকে বারাণসী যেতে সময়ের অনেক বড় পার্থক্য সৃষ্টি হবে, যা দক্ষিণ পূর্বাঞ্চলীয় ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।